ওষুধ যে মানুষ খাবে, এই খাওয়ার ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? ব্যাথার ওষুধ দীর্ঘদিন খাওয়া যাবে না। দীর্ঘদিন খাইলে তার কিডনি শেষ হয়ে যাবে, তার লিভার শেষ হয়ে যাবে। কারণ এই ব্যাথার ওষুধগুলোকে হজম করার জন্য আমাদের যেটা লাগে সেটা হলো লিভার এবং কিডনি। যখন অনেকদিন তুমি ব্যাথার ওষুধ খাবা, তখন কিডনি এবং লিভার এগুলোকে যথেষ্ট পরিমাণ ওই ড্রাগগুলোকে মেটাবলিজম করতে পারবে না, ফলে কিডনি ড্যামেজ হবে, লিভার ড্যামেজ হবে। আরেকটা জিনিস হলো, ব্যাথার ওষুধ যারা দীর্ঘদিন ধরে খায় তাদের আলসারের সম্ভাবনা থাকে, অর্থাৎ পাকস্থলী ফুটা হয়ে যাইতে পারে বা পাকস্থলীতে ক্ষত তৈরি হইতে পারে। এজন্য ব্যাথার ওষুধ খাইতে হবে ভরা পেটে, এবং ব্যাথার ওষুধ খাওয়ার আগে ওই অ্যান্টি আলসারেন্ট অর্থাৎ ক্ষত যাতে তৈরি না হয় এজন্য গ্যাসের ওষুধ খাইতে হবে, এবং এটা খাওয়ার 30 মিনিট আগে একটা পিপিআই অর্থাৎ গ্যাসের ওষুধ খাইতে হবে। তাহলে ভরা পেটে খাইতে হবে ব্যাথার ওষুধ, এবং ব্যাথার ওষুধ খাওয়ার 30 মিনিট আগে অর্থাৎ ভরা পেটে বা খালি পেটে গ্যাসের ওষুধ খাইতে হবে। আর দীর্ঘদিন খাওয়া যাবে না, কারণ কিডনি সমস্যা হইতে পারে, লিভারের সমস্যা হইতে পারে। কারো যদি অ্যাজমা থাকে অর্থাৎ শ্বাসকষ্টের যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে ব্যাথার ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ অ্যাজমা, সিওপিডি এগুলোকে ব্যাথার ওষুধ আরও অ্যাগ্রাভেটেড করে। এবং আরেকটা জিনিস হলো, যাদের ব্লিডিং ডিসঅর্ডার আছে, যেমন হেমোফিলিয়া অর্থাৎ রক্ত তঞ্চনজনিত বা রক্তক্ষরণজনিত কোনো ধরনের প্রবলেম থাকে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যাথার ওষুধ খেতে হবে। এবং যারা গর্ভবতী তাদের ক্ষেত্রে কোনো ধরনের ব্যাথার ওষুধ খাওয়া যাবে না এক্সেপ্ট প্যারাসিটামল, অর্থাৎ তারা যদি একান্তই তাদের কোনো ধরনের পেইন থাকে সেক্ষেত্রে তারা শুধুমাত্র প্যারাসিটামল অর্থাৎ প্লেন নাপা যেটাকে আমরা বলি এটা খাইতে পারেন। অন্য কোনো ব্যাথার ওষুধ গর্ভবতী মায়েদের খাওয়া যাবে না। এবং ব্যাথার ওষুধ খাওয়ার ক্ষেত্রে ব্যাথার ওষুধ তো অনেক আছে, তো এই জন্য যাদের অনেকদিন ধরে ব্যাথার ওষুধ খাইতে হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আর যদি জাস্ট একিউট পেইন, অল্প মাথা ব্যথা বা কোথাও একটু লাগছে এই কারণে ব্যথা পাইছে, সেক্ষেত্রে হয়তো সে ডিসপেন্সারিতে গিয়ে নাপা, প্যারাসিটামল এগুলো খাইতে পারে।